লেবানন ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত একটি প্রাচীন সভ্যতার দেশ। এ দেশটি ঐতিহাসিকভাবে ফিনিশীয় সভ্যতার কেন্দ্র ছিল, যা সমুদ্র বাণিজ্যের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। লেবানন ইতিহাস, সংস্কৃতি, প্রাকৃতিক সম্পদ এবং ধর্মীয় বৈচিত্র্যে সমৃদ্ধ, তবে এটি সাম্প্রতিক দশকগুলিতে রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়েছে। ভূগোল ও অবস্থান। লেবাননের আয়তন প্রায় 10,452 বর্গ কিলোমিটার। এটি ভূমধ্যসাগরের পূর্ব উপকূলে অবস্থিত একটি ছোট দেশ। উত্তরে এবং পূর্বে সিরিয়া, দক্ষিণের ইসরায়েল এবং পশ্চিমে ভূমধ্যসাগর দ্বারা বেষ্টিত। এর ভৌগোলিক বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে দুইটি প্রধান পর্বতমালা, লেবানন পর্বতমালা এবং অ্যান্টি লেবানন পর্বতমালা। দুটি পর্বতমালার মাঝখানে একটি ভ্যালি অবস্থিত, যা বেকা উপত্যকা নামে পরিচিত। দেশটির পশ্চিম অংশে ভূমধ্যসাগরের তীরে সমুদ্রতট রয়েছে, যা বাণিজ্য এবং পর্যটনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। লেবাননের জলবায়ু ভূমধ্যসাগরীয়, যার ফলে দেশটির উপকূলীয় এলাকায় গরম গ্রীষ্ম এবং মৃদু শীতকাল থাকে। পর্বতমালায় তুষারপাত সাধারণ, যা শীতকালে স্কি করার সুযোগ সৃষ্টি করে। ইতিহাস। লেবাননের ইতিহাস প্রায় 5000 বছরের পুরনো। প্রাচীন ফিনিশীয়রা এই এলাকায় বসতি স্থাপন করেছিল এবং তারা ছিল নৌবাণিজ্যের পথিকৃৎ। রোমান সাম্রাজ্য, বাইজান্টাইন সাম্রাজ্য এবং আরব মুসলিম খলিফাদের শাসনামল ধরে লেবানন গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে। উসমানীয় সাম্রাজ্যের অধীনে দীর্ঘ শাসনের পর লেবানন 1920 সালে ফ্রান্সের অধীনে আসে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1943 সালে লেবানন স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর দেশটি সাম্প্রদায়িক ক্ষমতা ভাগাভাগি মাধ্যমে পরিচালিত হয়, যা রাজনৈতিক ও সামাজিক অস্থিরতার মূল কারণ। 1975 থেকে 1990 সাল পর্যন্ত গৃহযুদ্ধ লেবাননের ইতিহাসে সবচেয়ে ধ্বংসাত্মক অধ্যায়। এরপর ইসরায়েলের সাথে একাধিক সংঘর্ষ, বিশেষ করে 1982 সালের যুদ্ধ এবং 2006 সালের সংঘর্ষ লেবাননের স্থায়িত্বকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। জনসংখ্যা ও সংস্কৃতি। লেবাননের জনসংখ্যা প্রায় 6 মিলিয়ন, তবে দেশটির বাইরে প্রায় 8-14 মিলিয়ন লেবানিজ অভিবাসী রয়েছে, যাদের বেশিরভাগই লাতিন আমেরিকা, আফ্রিকা, ইউরোপ এবং উত্তর আমেরিকায় বসবাস করেন। লেবাননের জনসংখ্যা ধর্মীয়ভাবে খুব বৈচিত্র্যময়। এখানে প্রধানত মুসলিম, সুন্নি ও শিয়া, খ্রিস্টান, Maronite, Greek Orthodox, Armenian Orthodox এবং ড্রুজ সম্প্রদায়ের লোকজন বসবাস করে। লেবাননের সংস্কৃতি প্রাচীন ফিনিশীয়, রোমান, বাইজান্টাইন এবং আরব প্রভাবের সংমিশ্রণ। লেবানিজ শিল্প, সঙ্গীত এবং সাহিত্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত। বিখ্যাত লেবানিজ লেখক খলিল জিবরান তার প্রভাবশালী সাহিত্যিক কাজের জন্য সুপরিচিত।
লেবানিজ খাবার বিশ্বজুড়ে জনপ্রিয়, যা মেজেজ, কাবাব, তাবুলে, ফালাফেল এবং হুমাসের মতো খাবারের জন্য বিখ্যাত।
লেবাননের খাদ্য সংস্কৃতি আরব এবং ভূমধ্যসাগরীয় রান্নার সংমিশ্রণ।
রাজধানী। লেবাননের রাজধানী বেইরুট, যা ইতিহাসের বিভিন্ন সময়ে মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিবেচিত হয়েছে। বেইরুটকে মধ্যপ্রাচ্যের প্যারিস বলা হয়েছিল তার আভিজাত্য এবং সমৃদ্ধ জীবনযাপনের কারণে। তবে 1975, 1990 সালের গৃহযুদ্ধ এবং 2020 সালের বেইরুট বিস্ফোরণ শহরটির অবকাঠামোকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বেইরুট একটি বৈচিত্র্যময় শহর, যেখানে বিভিন্ন ধর্ম, সংস্কৃতি এবং জাতিগোষ্ঠীর মানুষের সহাবস্থান রয়েছে। প্রশাসনিক ব্যবস্থা। লেবানন একটি সংসদীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র। দেশের রাজনৈতিক কাঠামো ধর্মীয় ক্ষমতার ভারসাম্যের উপর ভিত্তি করে গঠিত। 1943 সালে গৃহীত ন্যাশনাল প্যাক্ট অনুসারে প্রেসিডেন্ট মারোনাইট খ্রিস্টান, প্রধানমন্ত্রী সুন্নি মুসলিম এবং সংসদের স্পিকার শিয়া মুসলিম হতে হয়। এছাড়া পার্লামেন্টের সদস্যরাও ধর্মীয়ভাবে ভাগ করা হয়। এই ধর্মীয় ভিত্তিতে প্রশাসনিক ক্ষমতা ভাগাভাগি দেশটির রাজনৈতিক জীবনের একটি ঐতিহ্য। অর্থনীতি। লেবাননের অর্থনীতি প্রধানত পরিষেবা খাতের উপর নির্ভরশীল, বিশেষ করে ব্যাংকিং, পর্যটন এবং নির্মাণ। লেবানন ঐতিহাসিকভাবে মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক কেন্দ্র হিসেবে পরিচিত ছিল, তবে 2019 সাল থেকে দেশটি গভীর অর্থনৈতিক সংকটের মধ্যে পড়েছে। মুদ্রাস্ফীতি, মুদ্রার অবমূল্যায়ন এবং ব্যাংকিং সেক্টরে স্থবিরতা অর্থনীতির মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। 2020 সালে বেইরুট বিস্ফোরণ এবং কোভিড-19 মহামারী এই সংকটকে আরও গভীর করেছে। প্রাকৃতিক সম্পদ। লেবাননের প্রাকৃতিক সম্পদের মধ্যে রয়েছে সীমিত পরিমাণে তেল এবং গ্যাসের মজুদ। যদিও এদেশের সমুদ্রতলের তেল ও গ্যাসের সন্ধান পাওয়া গেছে, তার উত্তোলন এখনও পূর্ণমাত্রায় শুরু হয়নি। এছাড়া লেবাননের জলসম্পদ যথেষ্ট, বিশেষ করে বেকা উপত্যকায় কৃষি উৎপাদনের জন্য জলপ্রবাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও দেশটির পর্বতমালা পর্যটনের একটি অন্যতম কেন্দ্র, বিশেষ করে শীতকালে স্কি করার জন্য।
সাময়িক অবস্থা। লেবানন বর্তমানে অর্থনৈতিক সংকট, রাজনৈতিক অস্থিতিশীলতা এবং সামাজিক অস্থিরতার সম্মুখীন। 2019 সালের আর্থিক বিপর্যয় এবং 2020 সালের বেইরুট বিস্ফোরণের পর দেশটি অর্থনৈতিক এবং সামাজিক অস্থিরতায় জর্জরিত। বিদ্যুৎ সরবরাহে ঘাটতি, খাদ্য সংকট এবং স্বাস্থ্য সেবার দুর্বলতা সাধারণ মানুষের জীবনযাত্রাকে বিপর্যস্ত করছে। রাজনৈতিক দ্বন্দ্ব এবং দুর্নীতি দেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করছে।
আন্তর্জাতিক সম্পর্ক। লেবাননের আন্তর্জাতিক সম্পর্ক বহুমাত্রিক। ফ্রান্সের সাথে ঐতিহাসিক সম্পর্ক গভীর এবং দেশটি পশ্চিমা দেশগুলোর সাথে ভালো সম্পর্ক বজায় রেখেছে। একই সাথে সিরিয়া এবং ইরানের সাথে তার রাজনৈতিক এবং সামরিক সম্পর্ক শক্তিশালী। বিশেষ করে হিজবুল্লাহ মাধ্যমে ইরানের সাথে লেবাননের সম্পর্ককে গুরুত্বপূর্ণ মনে করা হয়। লেবানন জাতিসংঘের সদস্য এবং আরব লীগ ও অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনের সক্রিয় সদস্য।
ইসরায়েলের সাথে সম্পর্ক। লেবাননের ইসরায়েলের সাথে সম্পর্ক বরাবরই শত্রুতাপূর্ণ। 1948 সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের পর থেকেই লেবানন ইসরায়েলের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। 1982 সালে ইসরায়েল লেবানন আক্রমণ করে এবং দক্ষিণ লেবানন দখল করে রাখে। 2006 সালে ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে এক মাসব্যাপী যুদ্ধ হয়, যা বহু মানুষের প্রাণহানি এবং ব্যাপক ক্ষয়ক্ষতির কারণ হয়। লেবাননের দক্ষিণ সীমান্তে ইসরায়েলের সাথে এখনও নিয়মিত উত্তেজনা বিরাজমান।